দেয়, রহমত দেয়, সেইটাই কিন্তু আল্লাহ তাআলা তারা অনেক কাছে নিয়ে যায়। ফরজ নামাজটা, ফরজগারগুলো আল্লাহর যে আমরা রাসূলের কর্ম পড়ছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর প্রিয়ত রাসূল, আল্লাহ তাআলা এই পাঁচ ওয়াক্ত নামাজ দিছে ফরজ, আরও কিছু ফরজ আছে সেগুলো তো করতে হবে, পাশাপাশি নফল অনেক কাজ আমাদের করতে হবে। একটা জিনিস মনে রাখেন, যদি আপনি আল্লাহর সাথে কথা বলতে চান তাহলে যে কোনো সময় হারাম সময় বাদ দিয়ে আপনি অজু করে যদি দুই রাকাত নামাজ পড়েন, সিজদা দেন, নফল নামাজ পড়ে আল্লাহর কাছে সিজদার সময় বলেন, আল্লাহ আমি তো জমিন থেকে পাহাড় পরিমাণ গুনাহ করছি, তোমার কাছে ক্ষমা চাই, মাফ চাই, আল্লাহ তাআলা মাফ করে দেয়। তো সেই জন্য আল্লাহর কাছে আল্লাহ বলছে আমার সাথে, আমরা যে সময় একটা মানুষের সাথে হাত মিলাই তাহলে ছোঁয়া লাগা যায়, আল্লাহ বলছে আমার সিজদা দিলে পারে বান্দার সাথে আমার সাথে কোনো ফাঁক থাকে না, একবারে মিলে যায়, টাচ লাগা যায়। তা আল্লাহ কাছে যায় যদি আমরা কিছু বলতে পারি, অবশ্যই আল্লাহ তাআলা সেটা আল্লাহ তাআলা কবুল করবে। আর একটা জিনিস মনে রাখবেন, আল্লাহর কাছে যে যা দোয়া করে আল্লাহ তাআলা সব দোয়াই কবুল করে, কিন্তু আমরা বুঝি না, হয়তো আমরা মনে কষ্ট পাই, এত দোয়া করলাম, কানলাম, এত বিপদ গেল, আল্লাহ আমার শুনলো না। আল্লাহ শুনছে, আল্লাহ সবই দিব, কিন্তু আল্লাহ অনেক সময় নগদ দিয়ে দেয় হাতে, অনেক সময় বাকি দেয়। কারণ কি, তোমার যে এখন পাঁচশো টাকা দরকার হয় তুমি এখন চলতে পারবা না, দিলে পারবা, তোমার এমন জায়গা দরকার ওখানে গেলে তুমি আটকে পড়বা, তুমি ওই নদী পার হইতে পারবে না, ওই প্লেনে উঠতে পারবে না টাকা ছাড়া। তো ওইটার জন্য আল্লাহ বড় কাছের, বেশি ভালোবাসে বান্দার, সেই জন্য ওই টাকা রেখে দেয় জমা, সেই সময় দেবো। আমরা এটা বোঝার চেষ্টা করব। আমরা একটা ফকিরের দশ টাকা টাকা চাই, এক টাকা দুই টাকা পাঁচ টাকা দশ টাকা দেই, অনেক সময় দিই না, রাগ করি বা দিই না। আল্লাহ কাছে চাইলে আল্লাহ কখনো ফেরত দেয় না। আল্লাহ তো গরিব না, আল্লাহ তো কৃপণ না, আমরা কৃপণ হতে পারি, আমরা কেউ না দিতে পারি চাইলে পারে, কিন্তু আল্লাহ কখনো যে দেবে না এটা বিশ্বাস করতে নাই, আল্লাহ দিবেই, দিছেই। হয়তো সেই জিনিসটা আমরা ওই সময় বুঝি না, কিন্তু পরে বুঝবো ইনশাআল্লাহ, ঠিকই আল্লাহ দিছে। সেই জন্য আল্লাহ রাসূল বলছে যে সবসময় তোমরা আল্লাহ কাছে চাও, রাস্তায় হাঁটো চাও, বলো রাস্তায় হাঁটো, জিকির করো, রাস্তার সাক্ষী দেব যে এই রাস্তাতে গেছে আমার জিকির করছে। তো সেই জন্য আমরা সবসময় আল্লাহ আল্লাহ রাসূলের কথা মনে করে আমরা আমরা চলবো, আমরা মানবো। যাক, আমি আর বলতে চাই না কিছু। আপনারা ওয়াজ শুনেন, মনে রাখেন, এটা মাইনেন। আমরা অনেকে জানি কিন্তু মানি কম, জানিয়ালা বেশি মানিয়ালা কম। আমরা অনেকে অনেক সময় ওয়াজ শুনছি বা নিজেরা পড়াশোনা করছি, অনেক কিছু জানি, কিন্তু মানার সময় একটু কম মানে, মানার সময় একটু বেশি করে মানলে ভালো হইব। আর আপনারা একটা জিনিস আমি বলি, আমি করি এটা, সকালে ঘুমোতে উঠা ঘুমোতে উঠা একটা দোয়া করবেন, কেউ সাথে কথা না বলে। আল্লাহ তাআলা অনেক সময় অনেকগুলো দোয়া কবুলের সময় আছে। দোয়া কবুলের সময় হলো সকালে ঘুমোতে উঠা, ঘুমে থেকে উঠলে পরে কথা না বলে আল্লাহর কাছে হাত উঠিয়া এই দোয়াটা বলবেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাল্লাহু হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এইটা পড়া বিসমিল্লাহ হাতুড়ে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ সব দোয়া কবুল করব। আল্লাহ এটা ওয়াদা করা, মানে সকালে বাসি মুখে কোনো কথা বলবেন না, উঠে সাথে সাথে এই দোয়াটা পড়বেন, যা চাইবেন আল্লাহর কাছে আল্লাহ তাআলা সব দোয়া কবুল করব। আর ঘুমানোর সময় কমপক্ষে উনিশ বার বিসমিল্লাহ রহমান রহিম বলবেন। বিসমিল্লাহ রহমান রহিম বললে কি হয়, এই দুই নাকে দুইজন ফেরেশতা বসে থাকে, যতবার নিঃশ্বাস ভিতরে যায় আর আসে সবসময় এই ফেরেশতারা সবসময় নেকি লিখতে থাকে। সেজন্য আপনারা এই দোয়াটা পড়বেন,
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
বিসমিল্লাহ রহমান রহিম।
আল কোরআনের আলো, আল কোরআনের আলো, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এক দফা এক দাবি, খেলাফত খেলাফত। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, লিল্লাহি তাকবীর।
সেই জন্য আপনারা ঘুমানোর সময় ঘুমানোর যে দোয়া আছে এটা পড়লেন, আর কিছু দোয়া ইব্রাহিম পড়লেন, পরে ঘুমা আসলেন। ইনশাল্লাহ আমি আর কিছু বলতে চাই না, আপনারা দোয়া চাই আপনাদের কাছে, আপনারা ভালো থাকেন, ওয়াজ শুনেন, আর আল্লাহর আল্লাহ রাসুলের প্রতি আপনারা সবসময় একটা মনে ভাব রাখবেন যেটা আমরা দুনিয়াতে ভালো কাজ করে যেতে পারি। এটা বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমাদের।